আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা মহাসড়ক হইতে পশ্চিমে ১৪ নং ওয়ার্ডটিতে খুবই চমৎকার ৭ কাঠার একটি স্কয়ার প্লট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা যে রাস্তা এখন দেখতে পাচ্ছেন, এই রাস্তা পিচ ঢালাই একটি রাস্তা, সুপ্রশস্ত ৩০ ফিটের একটি রাস্তা থেকে আরেকটি শাখা রাস্তা চলে আসছে। এই যে রাস্তা এখন আমরা অবস্থান করছি, এই রাস্তার প্রশস্ত ১০ ফিট। অল্প একটু এগুলে আমাদের সেই কাঙ্ক্ষিত প্লট আমরা পেয়ে যাব। সঙ্গে থাকবেন দর্শক। ঢাকা থেকে মাত্র ৩৫ থেকে ৪০ মিনিট এবং ঢাকা মহাসড়ক বাইপাস থেকে মাত্র ৭-৮ মিনিটের দূরত্বে আজকের এই প্লটের অবস্থান। এই প্লটের আপনার চতুর সাইডে বাউন্ডারি করা রয়েছে এবং এই প্লটে মাটি ফেলে উঁচা করা হয়েছে। উঁচু একটি প্লট, এখনই বাড়ি করার মতো রেডি একটি জায়গা। আপনারা চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত প্লট আমরা চলে আসছি। এখানে চতুর সাইডে বাউন্ডারি করা রয়েছে, খুবই চমৎকার বিভিন্ন গাছগাছরা রয়েছে এখানে। এখানে জমির পরিমাণ ৭ কাঠা। খুবই চমৎকার ৭ কাঠার একটি স্কোয়ার প্লট এটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন, ধৈর্য সহকারে বুঝে নেবেন আজকের এই প্লটের অবস্থান। দেখতে পাচ্ছেন ওই যে ওই পাশে বাউন্ডারি রয়েছে। আপনারা এখন পশ্চিম সাইডের যে সীমানা, এই সীমানা দেখতে পাচ্ছেন খুবই উঁচু একটি বাউন্ডারি করা রয়েছে। এখানে প্রায় ৭ ফিট উচ্চতা হবে এই বাউন্ডারির। চতুর সাইডে বাউন্ডারি করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি স্কোয়ার ৭ কাঠার একটি প্লট। এখানে বিভিন্ন গাছগাছরা রয়েছে। এখানে রয়েছে নারকেল গাছ, রয়েছে আম গাছ, জাম গাছ, সুপারি গাছ, বিভিন্ন ধরনের গাছ রয়েছে। ফলের বাগান বলা চলে। এই ধরনের প্লট এই এলাকায় পাওয়াটা খুবই দুষ্কর। এই পাশে বিশাল বড় একটি বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটি বাড়ি। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখানে ছোট বড় অসংখ্য মিল ফ্যাক্টরি রয়েছে, আর এই সকল খাতে এখানে হাজার হাজার লোক কর্মরত রয়েছে। তাই এলাকায় আবাসিক, বাণিজ্যিক ও বাসা ভাড়ার প্রচুর চাহিদা রয়েছে। খুবই চমৎকার ৭ কাঠার একটি প্লট, স্কোয়ার একটি প্লট। এ ধরনের প্লট এই এলাকায় পাওয়াটা খুবই দুষ্কর। আপনারা যারা ঢাকার কাছাকাছি আপনার স্বপ্নের বাড়ি নির্মাণ করার জন্য একটি ভালো প্লট সন্ধান করতেছিলেন, তাদের জন্য আজকের এই প্লটটি অত্যন্ত একটি আদর্শ প্লট হতে পারে। আপনারা ভিডিও দেখে যারা এই প্লটটি চয়েস করেছেন তারা সরজমিনে আসবেন, ভিজিট করবেন। আপনাদের চয়েস হলে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করার সিদ্ধান্ত নেবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটি পূবের সীমানা দেখতে পাচ্ছেন, এটা পূবের বাউন্ডারি, বাউন্ডারিতে কলম রয়েছে দেখতে পাচ্ছেন।
এই এলাকাটিতে নাগরিক জীবনের সকল ধরনের সুযোগ সুবিধাই বিদ্যমান। এখানে পাবেন স্থানীয় হাট বাজার, মসজিদ, মাদ্রাসা, একাধিক সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা কেন্দ্র, সুপ্রশস্ত রাস্তা, আপনারা পাবেন বিদ্যুৎ সুবিধা, যানবাহনের ব্যবস্থা। মোট কথায় আপনার নাগরিক জীবনের সকল ধরনের সুযোগ সুবিধাই এই এলাকাটিতে বিদ্যমান। এই ভিডিওর শুরু থেকে আপনারা একটি পিচ ঢালাই 30 ফিটের একটি রাস্তা দেখতে পেয়েছিলেন। এই রাস্তাটি ঢাকা মহাসড়ক থেকে একটি সংযোগ রাস্তা। এই রাস্তা ধরে আপনারা সকল জায়গায় চলে যেতে পারবেন। এদিকে চৌরাস্তা যেতে পারবেন, এদিকে বোর্ড বাজার, মালিকাবাড়ি, সব জায়গায় চলে যেতে পারবেন। যোগাযোগের ব্যবস্থা খুবই ভালো। যেহেতু এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, তাই এলাকায় প্রচুর আবাসিক ও বাণিজ্যিক জমির চাহিদা রয়েছে। সেই হিসাবে আজকের এই প্লটটি আপনারা অনেক রিজনেবল একটি রেটে পেয়ে যাবেন। আজকের এই প্লটের দাম চাওয়া হচ্ছে পার কাঠা 9 লক্ষ টাকা। 9 লক্ষ টাকা পার কাঠা রয়েছে, কিছুটা আলোচনার সুযোগ। আপনারা ভিডিও শুরুতেই যে একটি পিচ ঢালাই রাস্তা দেখতে পেয়েছিলেন, ওই রাস্তার আশেপাশে 14-15 লক্ষ টাকা পার কাঠা জমি ক্রয় বিক্রয় হচ্ছে। সেই হিসেবে আপনারা এই প্লটটি অনেক কম রেটে পেয়ে যাচ্ছেন। ওই রাস্তা থেকে এই প্লটের দূরত্ব মাত্র 1 থেকে 150 ফিটের ভিতরে। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। যার ভাগ্যে রয়েছে সেই পাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।